লিখব বাংলা স্বরবর্ণ। বর্ণ। অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বয়ে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রিয়ে ঋষি মশাই বসেন পূজায়, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ এক্কা গাড়ি ওই ছুটেছে, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওয়ে ওল খেও না ধরবে গলা, ওয়ে ঔষধ খেতে মিছে বলা। এগুলি সমস্ত ব্যঞ্জন বর্ণ, এর মধ্যে এগুলি মাত্রাযুক্ত, এগুলোর প্রত্যেকটা পূর্ণ মাত্রা আছে, এর একটু মাত্রা আছে, আর এগুলোর বাকিগুলোর একটারও মাত্রা নেই, এগুলো মাত্রাহীন। ভিডিওটা এই পর্যন্তই।